ব্যাস, এইখানে জামাটাকে ফেলে রেখে দিয়েছে। মানে আমি না চেঁচালে এই হবে না, এই বাড়িতে চেঁচামেচি হবেই। আজকে ওর কপালে শনি নাচছে দেখ। সব সময় ঘর নোংরা করে দেখবে, বিরক্ত লেগে যায়।
কোথায় আছিস রে?
তোর কাছেই তো যাচ্ছিলাম।
কেন
কেন মানে ঘর দোর নোংরা করে রাখছিস কেন?
আবার জামাটা মানে কি করছিস? আজকে তাড়াতাড়ি শপিং মলে চ, buy one get one offer দিচ্ছি, আমি তোর কাছে আসছিলাম বুঝলি। আর কি আছে জিনিসপত্রগুলো দে, কাজটা করে দিই আমি।
হুম
তাড়াতাড়ি চ, রেডি হয়ে নে। কি কাজ বাজ করছিস এসব? তাড়াতাড়ি কমপ্লিট করে নে কাজগুলো।
ঠিক আছে।
হ্যাঁ
আমি রান্নাঘরে গরমের মধ্যে বাসন মেজে মেজে মরছি, আর ঘরে ওইখানে রিলস দেখছে, দেখাচ্ছি মজা। এসে দাঁত বার করছে। কি রে?
চলে এসেছিস? তোর কাছে যাচ্ছিলাম, তোর কাজ হয়ে গেছে?
হ্যাঁ হচ্ছে তো, গরমে মরছি আমি ওখানে, গরমের মধ্যে ভাল লাগে না।
আরে শোন না, গরম ফরম লাগবে না, আমি এক্ষুনি এর মধ্যে অফার পেলাম, বুক মাই শোতে অফার আছে, টিকিট টিকিট কেটে নিয়েছি, সিনেমা দেখতে যাবো। যাবি তো? তাড়াতাড়ি রেডি হ।
সিনেমা দেখতে যাবো এখনই?
হ্যাঁ হ্যাঁ চ, তাড়াতাড়ি রেডি হয়ে নে, রেডি রেডি তাড়াতাড়ি চ।
ঠিক আছে, তাহলে বাইরে খাবো।
হ্যাঁ
বাড়ির কাউকে কিছু বলতে হয় না, না চাইতেই সব মুখের কাছে পেয়ে যায়। আর আমার বেলায় এক গ্লাস জল দেওয়ার মতন কেউ নেই। সারাদিন গরমের মধ্যে শুধু কাজই করে যাও, কাজই করে যাও, বিরক্ত লেগে যায়। সংসারে থাকবো না, চলে যাবো।
দুদিন ধরে দেখছি জল একটু কমই খাচ্ছিস তুই, বুঝলি তো? জল খাচ্ছিস না কেন? নিজের উপর একটু খেয়াল দে। নে জলটা খা।
তুই জল এনেছিস আমার জন্য?
হ্যাঁ শরীর খারাপ হয়ে যেত এরকম করে না খেলে।
হলে হবে, কাজ করতে করতে নিজের উপর খেয়াল রাখা যায়।
আর ফ্যান চালাসনি কেন?
এদিক দিয়ে হাওয়া আসছে তো।
তো ফ্যান চালাতে কে বারণ করেছে? হাওয়া যতই আসুক না কেন দেখতে, কারেন্ট বিল তো আমি দিই, তোর প্রবলেম কিসের?
ঠিক আছে, চালিয়ে দে।
ফ্যানটা চালিয়ে নে। গরমের মধ্যে বসে বসে কাজ দেখাচ্ছে, কষ্ট হলে কাজ করতে হবে না, বাইরে রেখে দে, আমি করে দেবো বাকিটা, বুঝতে পেরেছিস?
হুম, ভাল লাগে না। সকাল থেকে যাই বলতে যাচ্ছি, ঠিক এসে কিছু না কিছু করে ম্যানেজ করে নিচ্ছে। ঝগড়া না করলে ভাল লাগে? আমার ঝগড়া না করলে শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি অস্বস্তি হয়। এরকম করলে সত্যি আমি অসুস্থ হয়ে পড়বো। আমি তো আমার নিজের বরকে চিনতেই পারছি না, তো দিন দিন দেখছি মহাপুরুষ হয়ে যাচ্ছে। কিছু একটা বলতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে চলে এসে সেই প্রবলেম সলভ করে দিচ্ছে। রাগ দেখানোর কোনো সুযোগই দিচ্ছে না আমাকে। আমি যদি রাগ না দেখাই তাহলে আমি ঝগড়া করবো কী করে? কেমন এখনই যেন আমার অস্থির অস্থির লাগে। এরকমভাবে চললে হবে না, কিছু একটা ফোন দিয়ে হাঁটতে হবে ঝগড়া করার।
কথায় কথায় ঝগড়া করতে দিলে হবে না, ঝগড়া করলেই মানাতে গিয়ে খরচা বেশি হয়ে যাচ্ছে। এই ফন্দিটাই কাজে লাগাতে হবে। কিছু ঝগড়া করতে যাবি তার আগেই প্রবলেম সলভ, অলওয়েজ হাজির। তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। কেমন? এইরকমভাবেই বাড়িতে শান্তিটা বজায় রাখতে হবে। কর কী হবে ঝগড়া করবি, যত ঝগড়া করতে যাবি তত আমি সলিউশন দেবো, সলভ করবো, নিজে থেকে গিয়ে কাজ করে দেবো।